আসসালামু আলাইকুম। আজকে বাড়ির কাজ শেষ করতে করতে একটু দেরি হয়ে গেছিলো এবং বাড়ির কাজ শেষ করার সাথে সাথে জানতে পারলাম যে আজকে আমাদের এখানে মাছ ধরার উৎসব ধরেছে। তাই তাড়াতাড়ি বাড়ির কাজ সেরে মাছ ধরতে চলে গেলাম। পুকুরে গিয়ে দেখি মাছের কোনো আবহাওয়া পাওয়া যাচ্ছে না, জানি না মাছ হবে কি না, তবুও মাছ ধরতে শুরু করলাম। প্রথমে আমরা জাল নামিয়ে দিলাম এবং জাল নামিয়ে জালটাকে টানতে শুরু করলাম। জাল টানতে টানতে দেখি মাছের আবহাওয়া পাওয়া যায় না। ভাবলাম যে মাছ মনে হয় হবে না, মাছ মনে হয় সব মারা গেছে বা মাছ মনে হয় কেউ ধরে নিয়ে গেছে। জাল টানতে টানতে এক পর্যায়ে জাল টানা কমপ্লিট হওয়ার পর দেখি যে জাল টানতেছিলাম, জাল টানতে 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 জাল টানা শেষ করে এই যে দেখছেন আমাদের জাল নামা হয়ে গেছে এবং জাল আমরা নামাচ্ছি এবং জাল টানছি। জাল টানা শুরু করলাম। এখানে ছিল আমাদের পাশের কয়েকজন লোক, তার সাথে ছিল এই যে এখন দেখছেন এটা আমার আঙ্কেল। তো জাল আমার ভাই টানছিল, আমার দাদু টানছিল এবং আমার কয়েকজন আরও অন্য কেউ জাল টানছিল। তো টানতে বেশ ভালোই লাগছিল। টানলাম অনেকক্ষণ, জাল টানার পর জাল অবশেষে কিনারায় নিয়ে আসলাম। কিনারায় নিয়ে এসে দেখি মনে হচ্ছে যে মাছ হবে না। অবশেষে জাল টেনে কমপ্লিট করার পর দেখি না মাছগুলো অনেক সুন্দরভাবে লাফাচ্ছিল। অবশেষে আমাদের যে পরিশ্রম, সেই পরিশ্রম করার পরে মনে হচ্ছিলো একটু ভালো লাগছিল, আনন্দ ফিল করছিলাম। এবং আনন্দ ফিল করতে করতে মাছগুলো দেখে খুব অনেক মজা লাগছিলো। মাছগুলো কুদছিল, মাছগুলো লাফাচ্ছিলো, ভালো লাগছিলো। এই দৃশ্য দেখে মনোরম দৃশ্য দেখে অনেক মজা লাগছিল। দেখতে দেখতে জাল টানা হয়ে গেল এবং মাছগুলো ধরতে শুরু করলাম। মাছগুলো ধরছিল এবং ধরতেও ভালো লাগছিলো। পানাগুলো বাইরে ফেলে দিয়ে মাছগুলো লাফাচ্ছিলো। এই দেখেন মাছগুলো কত সুন্দর লাফাচ্ছে, দেখতে ভালো লাগছে। ও মাশাআল্লাহ, ও মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মনে হচ্ছে সব বড় বড় মাছ, কিন্তু এগুলো দেখে মনে হচ্ছে বড় মাছ, দেখে মনে হলো মাছগুলোর সাইজে অনেক ছোট ছিল। আমি যে পরিমাণ ভেবেছিলাম মনে হচ্ছিলো যে 2 কিলো 2.5 কিলো ওজনের মাছ হবে, কিন্তু এখানে 2 কিলো 2.5 কিলো ওজনের মাছ একটাও পাইনি। বরঞ্চ আমরা পেয়েছি 200 গ্রাম, 100 গ্রাম, 300 গ্রাম, 250 গ্রাম এরকম ওজনের, সর্বোচ্চ সর্বোচ্চ 400 থেকে 600 গ্রাম মাছ পেয়েছি। এই যে এখন কাতলা মাছটা দেখছেন, এটা মোটামুটি 300 থেকে 400 গ্রাম হবে ওজন। তো এইরকমই এই মাঝারি সাইজের মাছগুলো আমরা আজকে পেয়েছি। তো বেশ ভালোই লাগছিলো মাছগুলো ধরে। মাছগুলো ধরার পর অবশেষে আনন্দ ফিল করলাম যে না, আজকের যে সমাবেশটা হয়েছিল, আজকে যে অনুষ্ঠানটা হয়েছিল মাছ ধরার অনুষ্ঠান, অবশেষে সেটা পারফেক্টলি ভালোভাবে হয়ে গেল। মাছ ধরা শেষ করলাম। শেষ করে মাছগুলো দেখতে ভালোই লাগছিলো, মাশাআল্লাহ অনেক ভালো লাগছিলো। ওই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর মাছ, সব কাতলা মাছ এবং মিরকা মাছ, আর ছিল সাথে গ্লাস কাপ মাছ। ওহ মাশাআল্লাহ। মাছ ধরার পরে আমরা যে মাছগুলো ধরলাম তাতে আমরা ভাগ পেয়েছি এই দুইটা মাছ আমাদেরকে দিয়েছে। এটা যেহেতু আমাদের পুকুর ছিল না, অন্য একজনের পুকুর ছিল, তাই আমরা শুধু মাছ ধরলাম। ধরার পরে এটা আমাদেরকে উপহার স্বরূপ।